সম্প্রতি সামাজিক গণমাধ্যম ফেসবুকে ডনের সঙ্গে সালমান শাহ'র স্ত্রী সামিরার একটি ছবি ভাইরাল হয়ে গেছে। অপরাধ চক্র ম্যাগাজিনে বহু বছর আগে এই ছবিটি সহ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। সম্প্রতি রুবি সুলতানা ইস্যুতে সালমান শাহ'র মৃত্যুর রহস্য নিয়ে আবারও তর্ক বিতর্ক শুরু হয়। ঠিক সেই বিতর্কে আগুন ধরিয়ে দিল এক নারীর সঙ্গে ডনের অন্তরঙ্গ দৃশ্যের ছবি সহ খবরটি। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, ডনের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় থাকা নারীটি প্রয়াত নায়ক সালমান শাহ'র স্ত্রী সামিরা। ম্যাগাজিনটিতে প্রকাশিত প্রতিবেদনে অভিযোগ করা হয়, তাদের মধ্যে ঢাকার কজন ধনকুবের ছিল। এছাড়াও সালমান শাহর বন্ধু ডন এসে মাঝে মধ্যে ঘন্টার পর ঘন্টা কাটাতো। সামিরা সালমানের ব্যস্ততার সুযোগে ইস্কাটন প্লাজার ফ্ল্যাটটিকে তার সেক্স সেন্টারে পরিণত করেছিল। প্রতিবেদনে আরও দাবি করা হয় যে মদ বিয়ারে আসক্ত ছিল সামিরা। আজিজ মোহাম্মদ ভাইসহ অসংখ্য বেড পার্টনার ছিল তার। সামিরা দিনের পর দিন বিকৃত যৌনতা চালিয়ে যৌনসুখ লাভ করত। চট্টগ্রাম থেকে তার কলেজ জীবনের প্রেমিক রনিকে ডেকে আনত মাঝে মধ্যে। রনি ঢাকায় এসে তার আত্মীয় স্বজনের বাড়িতে রাত্রি যাপন করলেও দিনের বেশিরভাগ সময় সালমান শাহর ফ্ল্যাটে সামিরাকে নিয়ে মত্ত থাকত। রনি ছিল সামিরার একান্ত গোপন পুরুষ। এই গোপন পুরুষকে সে যখনই কাছে ডাকত তখনই সে ছুটে আসতো শুধু চট্টগ্রাম থেকে। রনিকে নিয়ে নিজের ফ্ল্যাটে গোপন অভিসার চালাবার ঘটনাটি প্রকাশ হতেই রনি চট্টগ্রামে চলে যায়।